হ্যাঁ তোমার কই? হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। So welcome to my channel gramarcheleshyamvideo। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। আজকে আমার ভাস্তার অন্নপ্রাশন, মুখে ভাত, যাই হোক আর কি, তো সেটা ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান হবে আর কি। তো সেই অনুষ্ঠানে যাবো, চলো দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা কী হতে না হতে, কী হচ্ছে না হচ্ছে। চলো অন্নপ্রাশন বাড়িতে যাই, কথা হচ্ছে তোমাদের সামনে। আমি এখন রেডি সেডি হয়ে গেলাম, তো এখনই জল ভরতে যাবে, তো সেখানে চলো। পাশাপাশি বাড়ি আমাদের, তো দেখতেই পাচ্ছ বাড়িতে কাজ করলাম এখন। তো কাজ টাজ করার পর এখন যাচ্ছি। চলো ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখবে, ভিডিওতে কিছু কিছু মজাও থাকবে। চলো। এই যে আছে আমার মেন লুটু, দেখো। ও টোপর কই, টোপর কই, হ্যাঁ টোপর কই?
দেবো চলেছো।
মন্ত্র আছে, তোমার মন্ত্র মামাই মন্ত্র করবে, এটা মামার বেদ পড়া। উলুধ্বনি দাও। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি বৃষ্টি ছন্দ অচ্যুত দেবতা কুমারস্য মহাপ্রসাদ অন্ন প্রাশনে বিনিয়োগ।
যজ্ঞের খোটা দেন না, যজ্ঞের খোটা।
ওম অচ্যুত দেবতা কুমারস্য অন্নপ্রাশন মহাপ্রসাদ অন্নপ্রাশনে বিনিয়োগ। ওম অচ্যুত অন্নপতে অন্নস্য দেহি অন্ন বিমস্য ওম চতুর্পদে স্বাহা।
তো ফাইনালি বন্ধুগণ, আজকের ভিডিওখান এই পর্যন্ত। ভিডিওখান ভালো লাগিলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। লাইক কমেন্ট শেয়ার যদি নাও করেন তো এই ভাইটার জন্য, এই ভাস্তাটার জন্যে তোমরা সবাই দোয়া করো, আশীর্বাদ করো, যাতে ভাস্তাটা ভালোভাবে সুস্থভাবে চলাফেরা করতে পারে। এখানে মন থেকে সবাই আশীর্বাদ করো ভাস্তাটা যাতে বড় হওয়ার পারে, তাড়াতাড়ি একটা মানুষ হওয়া পারে, আমার মতো নিকম্মা যাতে না হয়। চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেখাবেন। আজকের ভিডিও এখানে। আর ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওত, খুব তাড়াতাড়ি আসিবা দিছে। চলো, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তো ফেসবুক পেজটা করে দেন ফলো, বেল আইকনটা বাজিয়ে দেয়। চলো, টাটা।